আজকে আমরা পঞ্চাশ টাকা থেকে ব্যবসা করার সুযোগ দিতেছি ভাইজান আপনাদের। পুরো ভিডিও ব্যবসা করার সুযোগ।
পঞ্চাশ টাকা থেকে ব্যবসা করার সুযোগ কিভাবে বলেন?
এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে
এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, সম্পূর্ণ সব পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকায়,
জিন্সের প্যান্ট মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস বোরকা দিচ্ছে মাত্র আশি টাকা, আশি আশি আশি, ওয়ান পিস বোরকা দিচ্ছে মাত্র আশি টাকা।
একশো বিশ টাকা জিন্সের প্যান্ট। আসলে কি আপু এত কম দাম?
অবশ্যই এত কম দাম, আমাদের ঈদ কালেকশনের জন্য ওঠানো হয়েছে, এতই কম দাম। আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, সবাই কালেকশন দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, জাস্ট এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো।
ভিডিওটা দেখেন। জি
আসসালামু আলাইকুম নাবিল আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আজকে নাকি ঈদের ডিসকাউন্ট অফার দিতেছেন, কি অফার থাকবে আজকে?
জি ভাইজান, আজকে এখানে থাকবে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, ওয়ান পিস বোরকা, জিন্সের প্যান্ট। এই যে দেখেন, জি এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এখানে স্টক লটের মধ্যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে তিনশো চারশো টাকা।
ওয়ান পিস বোরকা জিন্সের প্যান্ট
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন পাঞ্জাবিগুলো
সারা বাংলাদেশ ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল ডেলিভারি দেওয়া হয়, কন্ডিশনের মাধ্যমে মাল ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন পাঞ্জাবি, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে হলে প্রথমে এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম করার জন্য দেওয়া লাগে, আর বাদ বাকি বিশ তিরিশ হাজার টাকার মালও আপনার পাঠাই দিই, মাল হাতে পাইলে তার টাকা দিবে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, হাতে বাকি টাকার মাল হাতে পাই দিতে পারবো না?
এই যে দেখেন পাঞ্জাবিগুলো তিন চারশো টাকার পাঞ্জাবি দিয়েছে মাত্র আমরা পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নাকি?
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা মাল ডেলিভারি দিই। এই যে দেখেন আরেকটা দেখেন পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই আমাদের দোকানের ভাইজান মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কোয়ালিটি ফুল, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে।
দেখেন পঞ্চাশ টাকা, আপনারা অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, এই যে দেখেন একটা পাঞ্জাবি দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, এবার ঈদের জন্য এই অফার চালু করা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। দেখছেন বুকের মধ্যে কাজ করেছেন মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার।
এই যে তাছাড়া ভাই দেখেন এখানে আমাদের পাথর স্টোনের মধ্যে কাজ করানো আছে, তারপরে এই যে এমব্রয়ডারি কাজ করানো আছে, এক একটা এক এক ডিজাইনের মধ্যে কালার আছে, ডিজাইন দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে, মাত্র পঞ্চাশ টাকা।
জি, সাইজও দেওয়া যাবে। ওকে,
আপনারা পঞ্চাশ টাকা করে নিয়ে অনায়াসে দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
শুধু কি পাঞ্জাবি পঞ্চাশ টাকা নাকি আরো কিছু আছে পঞ্চাশ টাকায়?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা। এই এই যে দেখেন এখানে ডিসপ্লে মধ্যে দেওয়া আছে এই শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা, একদম সুতি কটনের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা।
দেখি শার্ট গেঞ্জি দেখি আপু, অনলি পঞ্চাশ টাকায়।
এই যে গেঞ্জি গুলো দেখেন, গেঞ্জি গুলো পঞ্চাশ টাকা অ্যাভেলেবল আছে, ফুল হাতা হাফ হাতা গেঞ্জির মধ্যে গোল গলা কলার ওয়ালা সবই আপনি পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ডিজাইন অ্যাভেলেবেল আছে। ডিজাইন গুলো দেখাই ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে,
দেখেন এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে নিয়ে আপনি অনায়াসে তিন চারশো টাকা আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তিন চারশো টাকা বিক্রি করতে পারবে
কোয়ালিটি ফুল ভালো। দেখেন কাপড়গুলো দেখেন খুবই সফট কাপড়, দেখেন আপনার দললে বুঝতে পারবেন খুবই সফট কাপড়,
ভিউয়ার্স। এটা কিন্তু আসলেই সফট, মানে গরমের জন্য ভালো হবে।
মাত্র পঞ্চাশ টাকা। জি মাত্র না, এগুলো ঈদের জন্য অফার চালু করা হয়েছে।
জি,
ব্যবসায়িক বাইরে এগুলো নিয়ে প্রচুর লাভ করতে পারবে ঈদের মধ্যে ব্যবসা করলে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এখানে দেখেন বান্ডিলে বান্ডিলে আছে, যে বান্ডিল করানো থাকবে, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ সব পঞ্চাশ।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
কালার ডিজাইন, এই যে শার্টের কালার দেখেন মাত্র পঞ্চাশ টাকা। ফুল হাতা হাফ হাতা কিন্তু পেয়ে যাবেন, চেকের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
জি,
এগুলো সম্পূর্ণ যে দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে তিন চারশো টাকা শার্ট গেঞ্জি দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তারপর দেখেন এখানে জিন্সের প্যান্ট, প্যান্টের পাহাড় করেছে ভাই, দেখেন অসংখ্য হিউজ পরিমাণের প্যান্ট আছে।
প্যান্ট।
দেখেন সাইজ দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, স্টিচ নন স্টিচ গ্যাবার্ডিং
আপু প্যান্ট দেখানোর আগে এবার বলেন যে প্যান্টে কোনো রং টং উঠবে কিনা?
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমার দোকান থেকে মাল সেল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আপনারা দুয়ে একটা কষ একটা বিন্দু জিন্স স্টিচ নন স্টিচ গ্যাবার্ডিং সব মিলানো থাকবে, সব থাকবে।
শুধু কি জিন্স প্যান্টই হবে নাকি আপনার গ্যাবার্ডিং হবে? সব থাকবে।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যারা বেশি নেবে তারা বেশি নিতে পারবে।
জি জি বেছে নিতে হবে। আপনি এসে দোকানে এসে যাচাই বাছাই করে আমার দোকান থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে জিন্সের প্যান্টের কোয়ালিটি দেখেন, দেখছেন একশোতে একশো, কোনো সমস্যা নেই। রং হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে আমরা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনেক সুন্দর। এগুলো মাত্র কত করে? একশো বিশ টাকা। এত সুন্দর প্যান্ট দিয়ে দিতেছেন,
আপনি একশো বিশ টাকা করে তিন চারশো টাকা আপনি চোখ বন্ধ করে বিক্রি করে দেবেন। প্যান্টের ব্যবসা লাভ অনেক, প্যান্টের ব্যবসা লাভ অনেক, মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন হিউজ পরিমাণ প্যান্ট মাত্র একশো বিশ টাকা দিতেছি আমরা। এই দেখেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব একশো বিশ টাকা।
চমৎকার।
এই যে দেখেন আরেকটা ছড়াই দেখা গেছে একশো বিশ। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখছেন এই যে দেখেন একশো বিশ, মাত্র একশো বিশ।
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর।
স্টিচ নন স্টিচ গ্যাবারিং সব থাকে মাত্র একশো বিশ। এই যে দেখেন অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে, এগুলো সাইজ ভাঙ্গা এক ডিজাইনের আপনি না না না, আমার দোকানে এই যে দেখেন অসংখ্য পরিমাণে লট নামানো হয়েছে প্যান্টের, আপনি সাইজ পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবেল হবে? আপু অনেকেই কমেন্ট করে সাইজ নাকি অ্যাভেলেবেল থাকে না, সাইজ থাকবে তো? জি, এবার সাইজ হবে না?
জি হাজার হাজার লট নামানো আছে, আপনি অবশ্যই আপনি সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা, জি একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকায়, চমৎকার।
এই যে দেখেন একশো বিশ, একশো বিশ, সব একশো বিশ, কোনো সমস্যা নেই। একটা যদি সমস্যা হয় আপনি সাথে সাথে চেঞ্জ করে দিন।
অনলাইনে অর্ডার করবে কিভাবে আপু?
আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনি অনলাইনে অর্ডার করতে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখে আপনি মাল অর্ডার করতে পারবেন, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে দেখছেন একশো বিশ, একশো বিশ, এই যে দেখেন একশো বিশ, সব একশো বিশ। আরেকটা ছুটাই দেখাইতেছি একশো বিশ। আমি কোনো উপর থেকে বাছাই করে ছুটাইতেছি না ভাই, আমার হাতে যা পড়তেছে আমি তাই ছুটাইতেছি।
জি,
তারপর দেখেন কোনো সমস্যা নেই, মাত্র একশো বিশ। এই যে দেখেন আরেকটা দেখেন একশো বিশ। আমি কোনো বাছাই করে রাখি নাই, যে অনেকে ইয়ের মধ্যে কমেন্টে বলে যে উপরে বাছাই করে রাখছে, কিন্তু আমি কোনো বাছাই করে রাখি নাই। যে দেখেন মাত্র একশো বিশ, একশো বিশ।
অনলি একশো বিশ টাকায়, চমৎকার।
এই যে দেখেন একশো বিশ, এই যে একশো বিশ, সব একশো বিশ। মানে প্যান্ট গুলো খুবই ভালো, আমাদের এই প্যান্ট গুলো দেশের বাইরেও গেছে, তিন চারবার আমাদের দেশের বাইরে প্যান্ট গুলো আমরা সেল করছি।
আপু কত পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন একশো পিস, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস।
জি দেখছেন অবশ্যই আপনি যদি মনে করেন একশো পিস নেন, আপনি প্যান্ট শার্ট গেঞ্জি সব মিলে এভারেজে একশো পিস নিতে হবে, এভারেজে নিতে পারেন, কিন্তু একশো পিসের নিচে কোনো ম্যামও হয় না, বুঝছেন?
সেক্ষেত্রে মিলিয়ে ঝিলে নিতে পারবে তো? জি, এভারেজে নিতে পারবে। ওকে, এরপর কি থাকবে আপু?
এই যে দেখছেন এরপর থাকবে গিয়া ওয়ান পিস আর বোরকা, বোরকা দিয়ে এই যে ওয়ান পিস আর বোরকা মাত্র আশি টাকা।
ওয়াও, ওয়ান পিস বোরকা কত করে থাকবে? অনলি আশি টাকায়।
হাজার টাকার বোরকা দিচ্ছে মাত্র আমরা আশি টাকা।
জি,
দেখেন স্টোনের মধ্যে, ফ্রেশ স্টোনের মধ্যে কাজ করানো, মাত্র আশি টাকা। এই যে ঘের গুলো দেখেন মাত্র আশি টাকা।
এটা ঘের কিন্তু অনেক হবে, অনেক।
জি অনেক হবে, মাত্র আশি টাকা।
জি,
এই যে আরেকটা দেখাইতেছে, এগুলো সাইজ পেয়ে যাবেন, এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছাপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন অ্যাভেলেবেল,
জি এই যে দেখছেন মাত্র আশি টাকা। এগুলো স্টোন গুলো দেখছেন, একটা স্টোন পরানো, একদম ফ্রেশ স্টোন, মাত্র আশি টাকা।
আশি টাকায়।
যে আশি টাকা করে নিয়ে আপনি অনায়াসে তিন চারশো টাকা আপনি চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
চমৎকার।
এই যে দেখেন মাত্র আশি টাকা, এটা টু পার্ট, টু পার্টের বোরকা দেখছেন, এক একটা এক এক ডিজাইনের মধ্যে, টু পার্টের মধ্যে বোরকা বুঝছেন, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
জি দেখেন, এটা কিন্তু টু পার্ট হবে, আর কালারটা কত সুন্দর, আশি টাকায়।
এই যে আরেকটা দেখাইতেছি, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজটা অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র আশি টাকা।
জি ওকে,
এই যে আরেকটা দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে মাত্র আশি টাকা।
অনলি আশি টাকায়।
হুম দেখছেন মাত্র আশি টাকা।
দেখেন চমৎকার। কাপড়ের কোয়ালিটি কেমন হবে আপু?
কোয়ালিটি এই যে এখানে আছে দুবাই চেরি, না এগুলো তো আমরা লট নামাইছি ভাইজান, এগুলো লট নামাইছি দেখে কাপড় ভালো হবে।
এখন দাম তো দেখা যাচ্ছে অনেক কম, কিন্তু দাম কমের ক্ষেত্রে কি আসলে জি জি কাপড় ভালো হবে?
দুবাই চেরি আছে, তারপরে ইয়ের মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে, এভারেজে সব মিলানো থাকবে।
ওকে, যারা সরাসরি আসবে ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাটে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে ওই ফোন নাম্বার যোগাযোগ করলেই হবে। আমাদের মার্কেট লোকেশন, মার্কেটের নাম হচ্ছে মসজিদ মার্কেট, দোকানের নাম হচ্ছে ইউনিক পয়েন্ট, দোকান নাম্বার তিন।
জি
এই যে দেখেন ওয়ান পিস, ওয়ান পিস এই যে নেটের মধ্যে, নেটের মধ্যে কাজ করানো ওয়ান পিস, তাও দিচ্ছেন মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
জি অনলি আশি টাকা।
এগুলো হলো হাজার টাকা, সাতশো আটশো টাকা ওয়ান পিস আমরা আশি টাকা দিচ্ছি।
চমৎকার।
এই যে সাদার মধ্যে একটা দিচ্ছেন কোটিওয়ালা ওয়ান পিস, তাও আশি টাকা, আশি টাকা।
অনলি দেখেন আশি টাকায়।
এই যে আরেকটা দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে সাথে স্টোন বসানো আছে, মাত্র আশি টাকা।
জি, ভিডিও দেখে অনেকেই মনে করেন যে আমরা দুই পিস এক পিস কিনবো, আসলে দুই পিস এক পিস বিক্রি হয় না।
এগুলো পাইকারি,
একশো বিশ টাকা প্যান্ট আর সত্তর টাকায় বোরকা ওয়ান পিস, এগুলো এত কমে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা শুধুমাত্র পাইকারি নেবে তাদের জন্য।
পাইকারি ব্যবসা করে একশো পিস দুইশো পিস নেই তাদের জন্য।
জি,
এই যে দেখেন আরেকটা ওয়ান পিস গ্রাউন্ডের মধ্যে মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা।
হ্যাঁ অনলি আশি টাকা। দেখছেন এমব্রয়ডারি কাজ করানো মাত্র আশি টাকা, এগুলো আশি টাকা।
আর ডিজাইনটা কত সুন্দর দেখেন।
যে আরেকটা দেখাইতেছি, এগুলো লগা চেন শিলির মধ্যে এমব্রয়ডারি, এভারেজে সব মিলানো থাকে, স্টোন চেন শিলি নেটের মধ্যে সব মিলানো থাকবে, মাত্র আশি টাকা।
জি, অনলি আশি টাকা।
জি দেখছেন সব বড়দের, বাচ্চাদের কোনো ওয়ান পিস নেই, সব বড়দের, মাত্র আশি টাকা।
জি ওকে, যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে আপুকে কিন্তু সবসময় পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ এটা আমার সব, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা না। তো সমস্যা থাকলে আমরা সাথে সাথে মাল চেঞ্জ করে দেবো।
জি,
দেখেন এবার বান্ডিলে বান্ডিলে মাল করানো থাকে, এগুলো বান্ডিলে বান্ডিলে মাল করানো থাকে, এগুলো ওয়ান পিসে। দেখেন অসংখ্য পরিমাণে মাল আমাদের আছে, অসংখ্য, আপনারা যত পিস চাবেন দেওয়া যাবে। এগুলো মাত্র আশি টাকা।
দেওয়া যাবে।
এই যে আশি টাকা।
ওকে,
এই যে বরকাগুলো দেখেন, বরকা এই যে এভাবে থাকে, বান্ডিল করানো থাকে। এই যে দেখেন এক একটার সাথে এক একটা কালার মেলানো, ছাপার মধ্যে আছে, এক কালারের মধ্যে স্টোন আছে, সব মিলানো জোড়ানো থাকবে এগুলো মাত্র আশি টাকা।
জি,
এই যে দেখেন আশি টাকা, এই দেখছেন একটার সাথে একটা কিন্তু কালার ম্যাচিং হইতাছে না। অনেক ডিজাইনের মধ্যে বোরকা আছে, অনেক ডিজাইনের মধ্যে, কারণ হাজার হাজার লট নামাইছে, আমাদের অসংখ্য পরিমাণে মাল আছে।
ওকে,
দোকানের মধ্যে কিছু স্যাম্পল রাখানো আছে, গোডাউনে মাল আছে অনেক। আপনারা অর্ডার করতে যত পিস লাগে আমরা দিতে পারবো। এই যে দেখছেন ওয়ান পিস গুলো অনেক চমৎকার চমৎকার ওয়ান পিস আছে, মাত্র আশি টাকা।
জি। ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। জাস্ট আপনাদের কিছু কালেকশন দেখিয়ে ধারণা দিলাম। আরো কালেকশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া আপুর নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিলে কিন্তু আপু আরো কালেকশন আপনাদের দেখাতে পারবে।
জি জি জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।